কত কষ্টকর, কত দুঃখকর। বান্দা যখন জাহান্নামে যাবে, মা বোনেরা গো, জাহান্নামে যখন বান্দা যাবে, সিলপাট গাধার মতো সিলপাট শব্দ করবে, এত পর্যন্ত শব্দ করবে গো মা, শব্দর জাহান্নামীরা সবাই একাকাল হয়ে যাইবে গো মা। পানি পানি বলে চিৎকার মারবে, পানি দাও পানি দাও পানি দাও। এবার বলবে আকাশের দিকে হা করো। মা বোনেরা আকাশের দিকে হা করে, বড় বড় হা করে কত সাল চলে যাবে নিজেই জানে না, নিজেই জানে না কত সাল চলে যাবে। আল্লাহর বান্দারা কানে লাগাও। আবার নিচে নামায় বলবে পানি খাইব পানি দাও। মালিক বলবে আকাশের দিকে তাকাইয়ে দেখো কত সুন্দর মেঘ লেগে গিয়েছে। মা বোনেরা গো মেঘ দেখে বড় বড় হা করবে, ওই হায়ের ভিতরে গো মা পানির ফোঁটা পড়বে না, ব্যাঙ্গের ফোঁটা পড়বে না, সাপের ফোঁটা পড়বে না, বেঙ্গরুলের পুষে ফোঁটা পড়বে, তোমার জানা নাই। এত গরম পানি পড়বে গো মা, ওই পানিগুলার সঙ্গে সঙ্গে লাড়ি ভুঁড়ি পচে গলে গলে পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে পড়ে যাবে। এখনো সময় আছে, এখনো সময় আছে গো মা। আগেকার যুগে গরু দিয়া মলন মলত, কি দিয়া মলতো? আগেকার যুগে গরু দিয়ে মলন মলত গো মা। ওই রকম ভাবে ওই আল্লাহর বান্দা ঘোরা শুরু করে দিবে, আর পায়খানা রাস্তা দিয়া, পেশাবের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে লাড়ি ভুড়ি ঘোড়া পচে গলে রাস্তা দিয়া বাহির হয়ে ঝুপ ঝুপ করে পড়বে। জাহান্নামীরা ওই পচা পুজো পচা রক্ত আবার পঞ্চ দ্বারা তুলবে, ওগুলা গরম করবে গো মা, এইবার মুখের মধ্যে ঢেলে দিবে। খারে আল্লাহর বান্দারা খা খা খা, জাহান্নাম কামাই করেছিস, খাবি নাতে যাবি কোথায়? এখন খা, বেশি করে খা। আর আজকে এটা কিও পাওয়া যায় না। কয়টা লোকলি বসেছে দেখেন তো, একটা জান্নাতের বাগানে এই মানুষ হয়। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। হুমুল্লাযিনা ইয়াকুলুনা লা তুনফিকু আলামান ইন মিন ইনদা রাসূলুল্লাহি হাত্তা ইয়ানফাজ্জু লিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরজি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আল্লাহু আকবার। ইহারাই ওই লোক যাহারা বলে আল্লাহ রাসূলের নিকট যাহারা আছে তাহাদের জন্য কিছুই ব্যয় করিও না, এমন কি তাহারা নিজেরাই পদভস্ত হইয়া পড়িয়াছে, অথচ আল্লাহর অধিকারে আছে আসমান সমূহ জমিন সমূহের ভাণ্ডারগুলি, কিন্তু মাম মুনাফিকেরা বুঝে না। মুনাফিকেরা বুঝে? বলেন, মুনাফিকেরা বুঝে?
গাড়ি মেলানো
মুনাফিকেরা বুঝতেই পারে না।
আসলে মেলা হ্যাঁ
আজ থেকে এক সপ্তাহ আগে দাওয়াত করেছে, তাই করলে কি আর হয়? কাল কালান্তরকার মধ্যে দাওয়াত করলো, কাল যদি দাওয়াত করলো নি তাও অনেক মানুষ আসে, দাওয়াত না করলে লোক হয়?
গুলিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকুলুনা লা ইররাজানা ইলাল মাদিনাতি লা ইউখরিজান্নাল আআজ্জু মিনাহাল আযাল্লিন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিল রাসূলিহি ওয়াল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার। ও দরদি মা বোনেরা, খেয়াল করে শুনুন, একটু লক্ষ্য করুন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন, হে মুমিনগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাহারা এই রূপ বলে যে যদি আমরা এমন মদিনায় ফিরিয়া যাই ফিরিয়া যাই তবে সম্মানিত গণহীন লোক দিগকে তথনা হইতে ব্যতীত করিয়া দিবে, আর নিজ দিনগুলোকে সম্মানিত মুসলমান দিন দিগ দিগকে দিন মনে করা তাদের খুব মূর্খতা। কেননা কেননা ইজ্জত আল্লাহরই জন্য রহিয়াছে, আর তাহারা রাসূলের এমন মুসলমানগণ জন্য, কিন্তু মুনাফিকেরা ইহা আগতম নহে। মা বোনেরা গো, মুমিন হয় মুনাফিকেরা, মুনাফিক হইতে হলে মুমিনই হইতে হয়, ওই মুমিনেরাই মুনাফিক হয়। মা বোনেরা, কাফেরা কাফেরেরা কোনো কোনো দিন মুনাফিক হয় না, মুনাফিকের কাজ তারাও করে না। মা বোনেরা গো, মুমিনেরাই মুনাফিকের কাজ করে নিয়ে বসে থাকে, মুনাফিকেরাই মুমিনেরাই মুনাফিকের কাজ করে।
আসলে মমিনেরা
ও দরদি মা বোনেরা, ওই যে বলে আল্লাহ কোনো রাসূল পাঠাই নাই, আল্লাহ কোনো কোরআন পাঠাই নয়, আবার ওরাই বলে আল্লাহর মহিলাদের কোনো ওয়াজ শোনা যাবে না, মহিলাদের ওয়াজ শোনা পাপ, এগুলা করা যাবে না। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
হুজুর ওরাই তো করে, ওরাই তো করে।
খলাকাল ইনসান, ইনসান মানে কি মা বোনেরা? ইনসান মানে মানুষ, সেখানে নারী পুরুষ উল্লেখ করা নাই, বলা হয়েছে মানুষ।
ওরা ওই করে এখন মহিলারা শোনা যাবে না,
আল্লাহ মাহুল বায়ান, আল্লাহর কোরআনের ভাগটা মানুষের কাছে পৌঁছানোর জন্য মানুষ বানানো হয়েছে।
খুব বদমাইশ।
তলাবুল ইলমি ফারিজাতিন আলা কুল্লে মুসলিমিনা ওয়াল মুসলিমাত, প্রত্যেকটা নরনারীকে ইসলামী জ্ঞান অর্জন করা ফরজে আইন করে দিয়েছেন কে? বলেন কে দিয়েছে?
না
বানাইয়ে বলছি, বলেন না মার্কেট করলাম?
না, না, মহিলারা কি ওই নখ করে দিয়ে এখানে মানে হ্যাঁ তাই জানে, হ্যাঁ পুরান থেকে করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বানাইয়ে বলছি। এই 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 কোরআন থেকে বক্তব্য হচ্ছে, হবে। মহিলারা আবার ওই যে অনেক মহিলা আছে না, যে তারা ও যে আপনার ও যে কি বাবা ধরে না কি ধরে, অনারে ওয়াজ শোনা যাবে না, অনারে ওনার শোনা পাপ হবে।
মহিলা শুনেও আবার করতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কোরআন থেকে যদি বক্তব্য হয় তাহলে এগুলা শোনা কোনো পাপ নাই, আরও নেকিতে পরিণত হবে, তাই না তো?
হ্যাঁ ওই তো, হ্যাঁ কোরআন শরীফের অক্ষর কি আলাদা
সেখানে আমার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তাই ইংরেজি পড়াই তাই
না, এই যে পড়তে খাবো তারপরে
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ, তোমার সন্তান সন্তান দি তোমাদিগকে যে আল্লাহ তাআলা স্মরণ হইতে গাফেল করিতে পাম না পারে, তারা আর তাম তাহারাই এই রূপ করিবে, তাহারাই বিফল থাকিবে। কারা বিফল থাকিবে বলেন? কারা বিফল থাকিবে? মা বোনেরা, কেননা পার্থিব উপযোগ্য নিঃসন্দেহে উহা জাম যাইবে, আর পরকালের ক্ষতি স্থায়ী থাকিয়া যাইবেন। মা বোনেরা, এই দুনিয়ায় যতই বাদশাহীগিরি করো না কেন, দুনিয়াতে যতই মহড়া দেখাও না কেন, মা বোনেরা গো, আমার আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাবে।
মহারাজের লাভ যাতেই হবে। আল্লাহর প্রতি আনে বুঝতে পারছো না আর রক্তর গরম দিচ্ছে আল্লাহ, আবার দিতেও পারবি আল্লাহ, দিতেও পারবি আল্লাহ।
আল্লাহর সঙ্গে আমি বুঝতেছি এখন
বাবা,
পানি দেয়।
আগে আমরা পড়েছি আলিফ জবরা বে জবর বা,
ওই একই অক্ষর এখনো চলছে।
একই তো এক কি
এখন অন্যরকম হয়ে গেছে।
আলিফ জবর আ, বে জবর বা, তে জবর তা, তাই না?
আমার এই সালটার এখন পড়া দিলে দিতে পারে
আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, তাহলে আলিফ জবর আলিফ জবর আ, বে জবর বা, তে জবর তা, কত যাচ্ছে দেখেন তো,
তে আকার যে মোমেন আলেম বানাই দিচ্ছে ওরা কি ভুল করে গেছে?
এখন পাইবো
উচ্চারণ একই আছে,
ওই লেগে আমার মারা বললো যে
উচ্চারণটা একই, আমরা তাই
উচ্চারণ একই আছে।
আর কিছু
আপনার কিয়ামত পর্যন্ত উনত্রিশটা অক্ষর আছে, উনত্রিশটাই থাকবে, কোনোদিন তিরিশটা বানাইতে কেউ পারবে না।
এলে অনেক বসে ধ্যান হয়ে যাবে।
এই কোরআন তিরিশটা অক্ষর, উনত্রিশটা অক্ষর আছে, এই উনত্রিশটা অক্ষর লিয়াই আল্লাহ দরবারে চলে যাবে।
মানে রকমে রকমে উচ্চারণ দেখাচ্ছে, তো অক্ষর কি আলাদা কি হয়েছে লোক তাই বলে
দশ বছর বয়সে পড়া শিখেছি, এখন আর শিখতে পারবো
উনত্রিশটা অক্ষর উনত্রিশটাই আছে।
ওই
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিশ রকম মিথ্যা গোপন করা হবে এই পড়ালিয়া, পড়ালিয়া বিশ রকম মিথ্যা গোপন করা হবে, এত সহজে?
ভুলে গেছে, কদিন হলো পড়ছি মনে রাখতে পারছি
না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ধরা হয়ে যায়, আমি কোনো বিশ্বাসই করি
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই লেগে আমার স্বামীর সাথে ভুল হয়েছে। আজকের আলেমেরা কি ওই
থামেন।
এই লোকে
ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া কুমুল মাউতুম ফায়াকুলু রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালেহিন।
এটা তো একদিন হলে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর আমি যাহা তোমাদিগকে দান করিয়াছি উহা হইতে ব্যয় করো, ইহার পূর্বে যে তোমাদের মধ্যে কাহারও মৃত্যু আসিয়া উপস্থিত হয়, অনন্ত সে বলে, হে আমার রব, আমাদেরকে কেন আরও কিছুদিনের অবকাশ প্রদান করি করিলেন না, কেন করেন না যে আমি দান খয়রাত করে লইতাম। ও আল্লাহর বান্দারা কানে লাগাও, তোমাকে ষাট বছর সত্তর বছর হায়াত দিয়েছে, তুমি দান করতে পারো নয়, তুমি খয়রাত করতে পারো নয়, এইবার নামাজও পড়তে পারো নয়, আল্লাহ রাসুলকে মহব্বত করতেও পারো নয়। এবার বলছো মরণের চিঠি যখন তোমার কাছে এসে গেছে, আল্লাহকে বলছো রব্বুল আলামিন, আল্লাহ দরদি আমাকে আরও কিছুদিন হায়াত দাও, আমি দান খয়রাত গুলা করে নি। আল্লাহ কি পাগল আমার আপনার মতন? হ্যাঁ বলেন, পাগল আমার আল্লাহ? যে আল্লাহ যা বুঝাবেন তাই বুঝি নেবে।
তুমি এতদিন করলে না,
আল্লাহর বান্দারা কানে লাগাও, ওয়ালাইউ আখিরাল্লাহু আনাফসান ইজা কামনা জা আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার। এবং নেককারগণকে নেককারগণকে অনুভুক্ত হইতাম, আর আল্লাহু কাহাকেও কাহাকেও কখনো অবকাশ দেন না যখন তাহারা নির্দিষ্ট সময় আসিয়া পড়ে। আর আল্লাহু তোমাদের সমস্ত কার্যবলী সম্বন্ধে পূর্ণ অবাহিত আছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন করে নেককার কাজ করবেন মা বোনেরা? আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছেন, রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে বাঁচার কিছুদিন টাইম দাও, আমি দন খয়রাত করি, আবার কিছু নেকের কাজ করে আসি। রব্বানা আতিনা ফির দুনিয়া, হে আমার রব ফের দুনিয়াতে পাঠিয়ে দাও, যত এবাদত লাগে নেকের কাজ লাগে আমি করে আসি।
আবার ফিরে আবার দিই
সময় দিছিলি না, আল্লাহ সময় দেয়নি,
আল্লাহ সময় দেয়নি?
সময় দিছে,
সেই সময় করলে না আল্লাহ
হ্যাঁ, আর হ্যাঁ আল্লাহ পাগল পাইছে, আল্লাহ যাবো যাবি তাই বুঝিলি। হুম।
বান্দা পাইছিস না, জানতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। যা আসমান সমূহ আর যাহা জমিনের রহিয়াছে সকলের আল্লাহু পবিত্রতা বর্ণনা করিতেছে। তাহারা তাহার জন্যই অধিপতা আর নিকট প্রশংসার জন্য, আর তিনি সর্ববিষয়ে সর্বক্ষমতাবান। আল্লাহু আকবার। আমার আল্লাহ সর্ববিষয়ে সর্বক্ষমতাবান, আমার আল্লাহর চাই থেকে ক্ষমতাবান আছে।
কেউ আছে নাকি? আমার আল্লাহর চাইতে ক্ষমতাবান কেউ নাই। হুয়াল্লাযী খলাকাকুম ফামিনকুম কাফিরু ওয়া মিনকুম মুমিনুন ওয়াল্লাহু বিমা তামালুনা বাসীর। আল্লাহু আকবার। তিনি তোমাদিগকে সৃষ্টি করিয়াছেন, পরম তোমাদের মধ্যে কেউ কেউ কাফের এবং কেউ কেউ মুমিন, আর আল্লাহ তোমাদের কার্যাবলী দেখিতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা বোনেরা, আমাদের ভিতরে আমার আল্লাহ কাউকে বানাইছেন কাফের, আবার কাউকে কাউকে বানাইছে গো মা মুমিন। আমার আল্লাহ হেদায়েতকারী, আমার আল্লাহ যাকে হেদায়েত করবে উনি গো মা আল্লাহকে ধরতে পারবে, রাসূলকে ধরতে পারবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ধরতেও পারবে, জান্নাতেও যাইতে পারবে। জোরে কন কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, কালেমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত আদর বানাইলা কেন গো আল্লাহ আমাদের জন্য মরণের কষ্ট তুমি রাখিলা। কালেমা লা মরণের কষ্ট বড়ই কষ্ট, মরণের আযাব বড়ই আযাব সইতে নাহি আমি পারিব। লা ইলাহা কালেমা লা ইলাহা। মরণের আযাবে শরীর যাবে আমার ভাঙ্গিয়া, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, কালেমা লা ইলাহা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত আদর করে আল্লাহ বানাইলা কেন গো আল্লাহ আমাদের জন্য কবরের কষ্ট তুমি রাখিলা। কালেমা লা ইলাহা।
কবরের কষ্ট বড়ই কষ্ট, কবরের আযাব বড়ই আযাব সইতে নাই আমি পারিব। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
কবরের আযাবে গোশত যাবে আমার পসিয়া। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
কবরের আযাবে গোশত যাবে আমার খসিয়া। লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরু ওয়া মিনকুম মুমিনুন ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহু আকবার। তিনি তোমাদিগকে সৃষ্টি করিয়াছেন, পরশ তোমাদের মধ্যে কেউ কেউ কাফের এবং কেউ কেউ মুমিন, আর আমার আল্লাহ তোমাদের কার্যকার দেখিয়াছেন। জোরে কন সুবহানাল্লাহ। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি সাওয়া সাওয়ারাকুম ফা আহসানা সুওয়ারাকুম ইলাইহিল বাসির। আল্লাহু আকবার। তিনি আসমান সমূহ ও জমিনকে যথাযথভাবে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদের আকৃতি গঠন করিয়াছেন এবং সুন্দর আকৃতি গঠন করিয়াছেন, আর তাহারাই নিকট সফল ফিরিয়া যাইতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ গঠন করিয়াছে গো মা, দেখো না আসমানটা কত সুন্দর করে বানাইছে গো মা, একটা খুঁটি আসমানে লাগে নাই, কোনো খুদ দেখতে পাবে নাকি? কোনো খুদ আছে নাকি? জমিনটা আমার আল্লাহ সৃষ্টি করেছে, কোনো খুদ আছে নাকি? দেখো না আমাকে তোমাকে সৃষ্টি করেছে, একটু খেয়াল করে দেখো তো কোনো খুদ দেখতে পাও নাকি? আল্লাহ কেমন সুন্দর করে চোখ দিয়েছেন, কেমন সুন্দর করে ভুরু দিয়েছেন, কেমন সুন্দর করে চোখের পাপড়ি দিয়েছেন। মা বোনেরা গো, কত সুন্দর করে গঠন করেছেন, কেমন ভাবে মুখটা দিয়ে দিয়েছেন। এই চোখ দুইটা এ জায়গায় না দিয়ে এ জায়গায় যদি দিত, হাঁটতাম তো আগে দিয়া, কি দিয়ে হাঁটতেন?
হাঁটতেন আগে দিয়া কাটা কুয়ার ভিতর পড়তেন, খাদ খুদে পড়ে যাইতেন, তারপরে গাড়ি এসে মেরে দিত। মাগো দয়ার আল্লাহ কত সুন্দর করে চোখগুলা সামনে দিয়ে দিয়েছেন, মুখখানা এ জায়গায় না দিয়ে এ জায়গায় দিত, পারতো না?
আল্লাহু আকবার।
বলেন পারতো না? আল্লাহর বান্দারা কানে লাগাও, ভাত টানা চেঙ্গা মারি যেমন তেমন করে দিতেন, পানিটা আর ডাউলটা কেমনে খাইতেন। তাই দয়ার আল্লাহ গো মা মুখখানা ওই জায়গা না দিয়া মুখখানা এ জায়গায় দিয়ে দিল, যাতে আমার বান্দা এই মুখ দিয়া সুন্দর করে খাইতে পারে, মুখ দিয়া যাতে আমি আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারে, এই মুখ দিয়া সত্য কথাগুলি বলতে পারে। জোরে কন, ওই আল্লাহকে কেমন করে অস্বীকার করবেন? ও দরদ মা বোনেরা, দুইটা চোখ ভালো না দিয়ে যদি একটা চোখ কানা দিত তবে বুঝতে পারতাম, পারতাম না? মুখখানা যদি একটু ব্যাকা করে দিত পারতেন, পারতেন না? হাত একটা না থাকলে বুঝতে পারতেন যে কেমন মজা, পাও একখানা না থাকলে। আল্লাহর বান্দারা, আমার আল্লাহ সুন্দর করে সুস্থতা তৈরি করেছেন, তারপরেও আমরা আল্লাহর নাফরমানি কাজ করি। আমরা কেমন করে আল্লাহর নাফরমানি কাজ করি গো মা? তুমি কার বলে বল করেছো? কতদিন বল অর্থহীন বেঁধে রাখবা, অর্থহীন হয়ে যাইতে হবে। মুখ দিয়া কথা বলার ক্ষমতা থাকবে না, হাত দিয়া কম হাত লড়ানোর ক্ষমতা থাকবে না, পাও লড়ানোর ক্ষমতা থাকবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে পথ করে দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা, তোমার না কত অহংকার ছিল, কত মাতবর দেখাইতেছিলে, কত বড়ই পোনা দেখাইতেছিলে, কে তোমাকে পথক করে দিল? কায় তোমার হাতখানা অবেশি করে দিল? কেন তোমার মুখ লড়ানোর ক্ষমতা নাই? কেন তোমার হাত লড়ানোর ক্ষমতা নাই? কে তোমাকে পথক করে দিল? হ্যাঁ, কেন আল্লাহকে চিনো না? কেন আল্লাহকে মানো না? আল্লাহর বান্দারা কানে লাগাও, ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়া ইয়ালামু মা তুসিরুনা ওয়া মা তুলিনুন। আল্লাহু আকবার।
আল্লাহ
তিনি সব কিছু অগতম আছেন, যাহা আসমান সমূহ জমিন আছে আর ওই সমস্ত বিষয় আগতম আছেন, যাহা তোমরা গোপনে করিয়া থাকো আর যাহা প্রকাশ্যে করিয়া থাকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোপনে করলেও কে ধরে?
আল্লাহ
পানির নিচে গিয়া ছোট্ট একটা গুনাহ করেছেন, পৃথিবীর কেউ দেখে নাই, দেখলো কে?
আল্লাহ আল্লাহ
আল্লাহর বান্দারা কানে লাগাও, জমিনের নিচে মা বোনেরা যত না কাজগুলা করো না কেন, আমার আল্লাহ সব কাজগুলাই দেখে। দেখে কি দেখে না? আছে, দেখে না?
ওয়াল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর আল্লাহ সমস্ত সমূহের কথা আগতম রয়েছেন। মা বোনেরা কেমন করে ভুলে যাও, গাছের পাতা যখন লাল হয়ে যায়, ওই পাতাটা যখন জমিনে খসি করে পড়ে, ওই আকম খসি করা শব্দটাও আমার আল্লাহর কুদরতি কানে শুনতে পাই। জোরে কন, পাই কি পায় না? পাই কি পায় না? আল্লাহর বান্দারা কানে লাগাও। আলামিয়াতিকুম নাবাউল্লাযিনা কাফারু মিন ক্বাবলু ফাজুকু ওয়া বালা আমরিহিম ওয়া লাহুম আযাবুন আলিম। আল্লাহু আকবার। তোমাদের নিকটে কি ওই সমস্ত লোকের সংবাদ পৌঁছে নাই? তোমাদের কাছে কি ওই লোকে, ওই সব লোকের, ওই সব সমূহর ও তোমাদের নিকটে কি ওই সমস্ত লোকের সংবাদ পৌঁছে নাই যাহারা পূর্বে কুফরি করিয়াছে, তারপরে তাহারা তোমাদিগকে কর্তব্য কর্ম কর্মের কঠোর পরিমাণ হই জগতেও অবলম্বন করিয়াছে, আর পর জগতে তাহাদের জন্য যন্ত্রণায়ক শাস্তি রহিয়াছে।
এই যে বাংলার বাংলার।
কে বলছে বলেন? হ্যাঁ, শাস্তি রহিছে, রহিয়াছে। কে দিয়েছে শাস্তি? শাস্তি কে দিবে? কতদিন থাকবেন দুনিয়াতে? আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, আছে না? আল্লাহর বান্দারা কান লাগান। জালিকা বিআন্নাহুম কানাত তাতিহিম রুসুলুহুম বিল বাইনাতি ফাকালু আবাশারু ইয়াহদুনানা ফাকাফারু ওয়া তাওয়াল্লাউ ওয়াস্তাগনাল্লাহ আল্লাহু ওয়াল্লাহু গানিউন হামিদ। আল্লাহু আকবার। ইহা এই কারণে যে তাদের রাসূলগণ প্রমাণিত সহ তাদের নিকট আসিয়াছিলেন, তখন তাহারা বলিল, তবে কি মানুষ আমাদিগকে হেদায়েত করিবে? ফল কথা তাহারা কুফরি করিল এবং প্রত্যাখ্যান হইল। আর আল্লাহ তাদের কোনো পরোয়ার করলেন না, আর আল্লাহ মুখাপেক্ষী ও প্রশংসাশীল। কে মুখাপেক্ষী? আমার আল্লাহ মুখাপেক্ষী কিনা? মা বোনেরা, মুমিনে বান্দারা যখন আল্লাহর কাছে সিজদারত সিজদাই চলে যায়, আমার আল্লাহ বান্দার প্রতি এত খুশি হয়, দরদিরা গো, বান্দার প্রতি খুশি হয়ে যায়, বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। আর যেই বান্দা পাপচার কাজ করে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘুরেও তাকাই না। চুল ঢাকো, চুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জা আমাল্লাযিনা কাফারু আল্লাই ইউবআসু কুল্লু বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আলিমতুম ওয়া জালিকা আলাল্লাহি ইয়াসিরুন। আল্লাহু আকবার। কাফেরদের এই দাবি করে যে তাহারা তাহাদিগকে কখনো পূর্ণজীবিত করা হইবে না। আপনি বলিয়া দিন, কেন ওরা হই না? আল্লাহর কসম, নিশ্চয়ই তোমাদিগকে পুনরায় জীবিত করা হইবে। অন্তনন তোমরা যাহা কিছু করিয়াছ সমস্ত তোমাদিগকে জানাইয়া দেওয়া হইবে। আর ইহা অপেক্ষা আল্লাহর পক্ষে খুবই সহজ। মা বোনেরা খুব সহজেই সব কিছু প্রমাণ পেয়ে যাবেন, অতি সহজেই সহজেই পেয়ে যাবেন। যাবেন কি না বলেন? পাওয়া যাবে কি যাবে না? অতি সহজেই পেয়ে যাবেন। ফা আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া নুরিল্লাজি আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অতএব তোমরা আল্লাহু তাহার রাসূলের উপর আর সেই নূরের উপর যাহা আমি নাজিল করিয়াছি ঈমান আনো। মা বোনেরা কার উপরে ঈমান আনতে বলেছে?
আল্লাহ আল্লাহ
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছে, আমরা তোমরা আল্লাহু তাহার রাসূলের উপর যাই নূরের উপর যাহা নাজিল করিয়াছি ঈমান আনো। আল্লাহ তো তোমাদের সমস্ত কাজের পূর্ণ খবর রাখেন। আমাদের খবর কে রাখে বলেন তো?
আল্লাহ
আমার আল্লাহ সমস্ত জিনিসের খবর রাখে গো মা। আমরা কত টাকা ব্যয় করতেছি, কত টাকা ব্যয় করতেছি, কতবার নামাজ পড়তেছি, কতবার আল্লাহকে ডাকতেছি, কতবার অন্যায় কাজ করতেছি, কতবার সুদ ঘুষের খাতায় নাম দিতেছি, কথাই কতবার খারাপ কথা বলতেছি, কে সম্পূর্ণ জানছে বলেন তো?
আল্লাহ
আমার আল্লাহ সব জানছে কি জানছে না?
সব
হ্যাঁ। আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামই যালিকা ইয়াউমুত তাগাবুনি ওয়া মাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদান যালিকাল ফাউজুল আযীম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেন দিন যেন দিন তোমাদিগকে ওই সমবেত হওয়া দিবসে একান্তিত করিয়া হয় লাভ লোকসানের দিন। আর হে আল্লাহর প্রতি ঈমান আনিবে এবং নেক কাজ করিবে, আল্লাহ মোচন করিয়া দিবেন।
তাহার গুণাসমূহ এবং তাহাকে এমন উদ্দেশ দাখিল করিবেন যাহা নিমন দেশে সুমন নম নহর সমূহ বাহিবে, সেখানে তাহারা সর্বদা সর্বস্থান থাকিবে। ইহা বিকট সফলতা। জোরে কন সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, অর্থ বলতে গেলেও ভুল হয়। কেমন ভুল হয় জানেন? এখানে হবে জান্নাত, আর এখানে দিছে গুণাসমূহ তাহাদিগকে এমন উদ্যানে দাখিল।